ভারতের প্রতিরক্ষামন্ত্রী কে? অ্যান্সার রাজনাথ সিং। কোন সাম্রাজ্য অশোকের স্তম্ভ এবং শিলালিপির জন্য বিখ্যাত ছিল? অ্যান্সার মৌর্য সাম্রাজ্য। কোন গুপ্ত শাসককে ভারতীয় নেপোলিয়ন বলা হয়? অ্যান্সার সমুদ্রগুপ্ত। প্রাচীন ভারতীয় গ্রন্থগুলির বেশিরভাগই কোন ভাষায় রচিত হয়েছিল? অ্যান্সার সংস্কৃত।
মহেঞ্জোদারো কোন নামেও পরিচিত? অ্যান্সার মৃত পাহাড়। সবচেয়ে কম দৈর্ঘ্য পরিমাপ কি? Answer Fermi metre. কাজ করার ক্ষমতাকে কি বলা হয়? অ্যান্সার শক্তি। ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি ছিল? অ্যান্সার সিন্ধু সভ্যতা। ভারতে প্রথমবারের মতো কখন জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল? অ্যান্সার উনিশশো বাষট্টি সাল। ভারতের সংবিধান কখন গৃহীত হয়? অ্যান্সার ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। বিখ্যাত গ্রন্থ অস্ত্রশাস্ত্র কে লিখেছেন? অ্যান্সার কৌটিল্য।
রাষ্ট্রপতির পদ শূন্য হলে কত সময়ের মধ্যে তা পূরণ করা প্রয়োজন? অ্যান্সার ছয় মাস।
ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জম্মু ও কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? অ্যান্সার তিনশো সত্তর অনুচ্ছেদে।
রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত? অ্যান্সার ছয় বছর। ভারতে প্রথম ট্রেন কত দূরত্ব অতিক্রম করেছিল? অ্যান্সার চৌত্রিশ কিলোমিটার। চতুর্থ এস্টেট শব্দটি কি বোঝায়? Answer press. ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Answer doctor S Radhakrishnan. Richter স্কেলে কি পরিমাপ করা হয়? অ্যান্সার ভূমিকম্পের তীব্রতা। বৈদিক সভ্যতা কোন নদীর সাথে সম্পর্কিত ছিল? অ্যান্সার সরস্বতী নদী। সিন্ধু সভ্যতার গ্রেট স্নান কোথায় পাওয়া গিয়েছিল? অ্যান্সার মহেঞ্জোদারো। রণথম্ভোর চিতা অভয়ারণ্য কোথায় অবস্থিত? অ্যান্সার রাজস্থান। ভারতের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? অ্যান্সার বিহার। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়? তিব্বতের কৈলাস পর্বতের পূর্ব ঢাল থেকে। ভারতের কোন রাজ্য সর্বাধিক সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করে? অ্যান্সার উত্তরপ্রদেশ। ভারতের দীর্ঘতম রেলওয়ে জোন কোনটি? অ্যান্সার উত্তর রেলওয়ে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন শহরে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? Answer Hiroshima, Japan.
ভারতের কোন রাজ্যে রেলপথ নেই? অ্যান্সার মেঘালয়। বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা কে তৈরি করেছিলেন? Answer Leonardo da Vinci. ষাঁড় এবং ভালুক বাণিজ্যের কোন দিকের সাথে সম্পর্কিত? অ্যান্সার শেয়ার বাজার। কোন কর মূল্য বৃদ্ধি ঘটায় না? অ্যান্সার আয়কর। প্রথম বিশ্বযুদ্ধ কোন সালে শুরু হয়েছিল? অ্যান্সার উনিশশো চোদ্দো সালে। নিফটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? অ্যান্সার এনএসই সূচক থেকে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুসারে কোন দেশ সবচেয়ে বেশি সোনা আমদানি করে? অ্যান্সার ভারত। আঠারোশো আটান্ন সালের কোন আইন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ব্রিটিশ রাজতন্ত্রের কাছে ক্ষমতা হস্তান্তর করে? অ্যান্সার ভারত সরকার আইন আঠারোশো আটান্ন সাল। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? অ্যান্সার সর্দার বল্লভভাই প্যাটেল। হলদিঘাটির যুদ্ধে কোন রাজপুত শাসককে তার বীরত্বের জন্য স্মরণ করা হয়? অ্যান্সার মহারানা প্রতাপ। জাতিসংঘে হিন্দিতে প্রথম ভাষণ কে দিয়েছিলেন? অটল বিহারী বাজপেয়ী। কোন সমাজ সংস্কারক বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার রাজা রামমোহন রায়।
আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ঝাঁসির রানী কে ছিলেন? অ্যান্সার রানী লক্ষ্মীবাই। নারীর সমতা প্রচারের জন্য জাতিসংঘের কোন সংস্থা দায়ী? অ্যান্সার জাতিসংঘ নারী। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? অ্যান্সার সুভাষচন্দ্র বসু।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? অ্যান্সার পনেরো। কোন সমাজ সংস্কারককে ভারতের নাইটিঙ্গেল বলা হতো? অ্যান্সার সরোজিনী নাইডু। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতা রয়েছে সেই দেশগুলো কোনগুলো? মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স এবং যুক্তরাজ্য। কে পঞ্চমবারের মতো রাশিয়ার রাষ্ট্রপতি হয়েছেন? Answer Vladimir Putin.
সম্প্রতি কোন দেশে বিশ্বের সর্বনিম্ন উর্বরতা হার রেকর্ড করা হয়েছে? অ্যান্সার দক্ষিণ কোরিয়া। পৃথিবী ও সূর্যের মধ্যে গড় দূরত্ব কত? অ্যান্সার পনেরো কোটি কিলোমিটার। পারমাণবিক বোমা কোন বৈজ্ঞানিক নীতির উপর কাজ করে? Answer nuclear fission.
ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি এবং কখন এটি উৎক্ষেপণ করা হয়েছিল? অ্যান্সার, আর্যভট্ট হল কৃত্রিম উপগ্রহ এবং এটি উনিশশো পঁচাত্তর সালে উৎক্ষেপণ করা হয়েছিল। ভিডিওটি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটিকে এবং আরও আরও উৎসাহিত করতে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং উৎসাহিত করে তোলো।